এই হচ্ছে টুনিদির অফিস। টুনিদির অফিসে আসতে গেলে আপনাদের কিভাবে আসতে হবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটাই দেখাবো। দেখুন, এদিক হচ্ছে বগুলা স্টেশন। বগুলা স্টেশন থেকে আপনাকে বাস স্ট্যান্ডে আসতে হবে প্রথমে। বাস স্ট্যান্ডের এখানে এসে আপনার তিন রাস্তার একটা মোড় পড়বে, চার রাস্তার মোড়ও বলতে পারেন। এদিকে চলে যাচ্ছে হাঁসখালি, আমি একদম বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে চলে গেল কলেজ, কলেজের দিকে যাচ্ছে, এটা কলেজের দিকে যাচ্ছে। তো সোজা হাঁটবেন, দেখুন দুটো বিরিয়ানির দোকান পড়বে পাশে, বা সাইডে। সোজা যেতে হবে কলেজ রোড ধরে, মিয়া অমরের শপ পড়বে। টুনিদির অফিস যেতে গেলে আপনারা কিভাবে আসবেন এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সেটাই তুলে ধরবো। বাস স্ট্যান্ড থেকে আপনাদের কলেজ, বগুলা শ্রীকৃষ্ণ কলেজের দিকে আসতে হবে। দেখুন এদিকে আসার সময় দেখুন ডান দিকে পড়বে মহামায়া ফার্মেসি, নিউ রকমারি স্টোর্স, আর বাঁ দিকে পড়বে পরিধান, এই যে পরিধান বস্ত্র প্রতিষ্ঠান, পরিধান বস্ত্র প্রতিষ্ঠান রয়েছে এখানে। এবং ডান দিকে রয়েছে মান্না জুয়েলার্স। ঠিক মান্না জুয়েলার্স এবং কল্পতরু বাসন ভান্ডারের উল্টো দিকেই এই যে গলিটা, দুটো ফলের দোকান রয়েছে। পরিধান বস্ত্র প্রতিষ্ঠানের ঠিক পাশেই একজন ফল বিক্রেতা এবং তার পাশে একজন ফল বিক্রেতা, ঠিক মাঝখান দিয়ে দেখুন একটা গলি রয়েছে গেছে, সংখ্যালয় জুয়েলার্স, তার মাঝখান দিয়ে গলি। এই হচ্ছে টুনিদির অফিস। দিদি, কিভাবে আপনার অফিসে আসা যাবে?
আমি বাস স্ট্যান্ড থেকে ভিডিওটা দিলাম সুন্দরভাবে। আমার অফিসে আসার একদম আপনারা ভিডিও দেখেই চলে আসতে পারবেন। বগুলা বাস স্ট্যান্ড থেকে নেমে একটুখানি 2 মিনিট লাগে আমার অফিসে আসতে। আজকে রবিবার, বাইরে প্রচণ্ড ভিড়, অনেক দূর থেকে লোক এসছে। আর আপনাদের কাছে যেটা আপনাদের অভিযোগ, আমি ফোনে কেন কথা বলি না, সবথেকে বড় কথা হলো আমি যদি ফোনে কথা বলি তাহলে আমি কিন্তু কাজটা করতে পারবো না। আমাকে প্রতিদিন কাজে যেতে হয়। সপ্তাহে 7 দিনের 6 দিন আমি কাজ করি, একদিন আমি অফিসে বসি। আজকে রবিবার, রবিবার প্রচণ্ড ভিড় হয়, 50-60 জনও হয়। সেই আন্দাজে আমি সবাইকে একটু সময় দিই, আর আমার সামনাসামনি এসে কথা বলতে হয়, ফোনে আমি কিন্তু কথা বলতে পারি না। কেউ আমি মার্জনা করি, মার্জনা চাই, আমাকে ক্ষমা করবেন। আমি কেন কথা বলতে পারি না তার কারণ এটাই যে আপনাদের কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি। ফোন করে ডিস্টার্ব করবেন না প্লিজ। আর আসুন সামনাসামনি দিদি ভাই বোন সবাই মিলেমিশে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।